স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সবসময় স্বাদে আস্বাদে ভরে থাকে?
সব গৃহিণীর ঋণ ডাটার কাছে, ডাটা মানে ভালোবাসা রান্নাটা খাসি।
তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে। থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি সাথী ঘোষ। আজকে আমার বাড়িতে ডাটার রান্নাঘরের টিম এসে হাজির হয়েছে। আপনারা সবাই জানেন আমার বাড়ি ত্রিবেণী। তাহলে ওনারা যখন এসেই গেছেন, চলুন ত্রিবেণীর কিছু দৃশ্য আপনাদের দেখিয়ে দিই।
আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। আর আমার কাজটা আমি কিন্তু ভুলিনি, আমি আপনাদের জন্যে একটা নতুন রান্না নিয়ে এসেছি। হ্যাঁ, সেটা আপনাদের করে দেখাবো। সেটার নাম হচ্ছে মোগলাই কাতলা। মোগলাই কাতলা করতে কি কি লাগবে আমরা দেখে নিই। প্রথমেই কাতলা মাছ তো লাগবেই। আমি কাতলা মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখানে লাগছে নুন, আদা বাটা, এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে একটা ভাজা মশলা আমি করে রেখেছি, ধনে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, জায়ফল, জয়িত্রী গুঁড়ো করে রেখেছি, চিনি, আর এটাতে আছে কাজু বাদাম, আমন্ড, আর হচ্ছে চারমগজ, গোটা গরম মশলা, তেজপাতা একসঙ্গে বেটে রেখেছি। আর এটা দুধে একটু জাফরান ভিজিয়ে রেখেছি তেজপাতা ফোড়নের জন্যে। আর তেল তো অবশ্যই লাগবে, সর্ষের তেল, গাওয়া ঘি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর লাগছে আমার একটু জিরে গুঁড়ো। আর এটা হচ্ছে আপনার পেঁয়াজ ভেজে বেটে রেখেছি। আর লাগছে টক দই। চলুন এবার শুরু করা যাক। এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এই 3 চামচ মতন দিলাম। আর দেবো 1 চামচ ঘি। যেহেতু মোগলাই কাতলা, ঘি তো লাগবেই। মোগলাই তো একটু মশলাদার হবেই। এতে তেজপাতা দিয়ে দিলাম। আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, সব ছোটো চামচের 1 চামচ করে দিয়ে একটু ভেজে নিতে হবে। একটু চিনিও দিয়ে দিচ্ছি আমি। এটা একটু টক দই দিতে হবে, দইটা আমি একটু ফেটিয়ে দিচ্ছি। এই যে বেটে রেখেছিলাম কাজু বাদাম, আমন্ড, চারমগজ, গোটা গরম মশলা, তেজপাতা, সেটা দিয়ে দিচ্ছি।
ভাজা পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। এবার গুঁড়ো মশলা, ডাঁটার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঝালটা যে যার মতন দেবেন, যে যেমন খান। আমি একটু বেশি খাই তাই বেশি দিলাম, আপনারা কম দিলেও হবে। এই যে ডাঁটার জিরে গুঁড়ো এক চামচ দিলাম, ছোটো চামচে। এই যে কাজু পেস্টটা ছিল, কাজু আমন্ড পেস্টটা, এটা আমি এই মানে মশলাটা নষ্ট করতে চাই না, এটা এর মধ্যে একটু জল মিশিয়ে এই মশলা দেওয়া জল দিলে আরও টেস্টটা বেশি ভালো হয়। এবার স্বাদ মতো নুন দিচ্ছি। আমি হাতে করেই নুনটা দিচ্ছি, কারণ হাতে ভালোবাসার ছোঁয়া আছে। আর একটু জল দিলাম। এই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো গন্ধটা পাচ্ছেন না, আমি পাচ্ছি, পুরো মোগলাই মোগলাই। এই যে ডাঁটার গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এই যে আমার ভাজা মাছটা এবার দিয়ে দিলাম। থাকে যদি ডাঁটা জমে যায় রান্নাটা। আমার এই রান্নাটা যে জমে গেছে সেটা তো আমি ভালো মতনই বুঝতে পারছি। আপনারাও এই রান্নাটা, এই মোগলাই রান্নাটা বাড়িতে করুন এবং অবশ্যই ডাঁটা গুঁড়ো মশলা ব্যবহার করবেন। এই যে দুধে ভেজানো জাফরানটা আমি দিয়ে দিলাম, যেহেতু মোগলাই খানা এটা। আর এক চামচ গাওয়া ঘি দিলাম, দিয়ে এবার একটু নেড়ে, এই দেখুন তেলটা কি সুন্দর ভেসে উঠেছে। অতএব আমার রান্নাটা রেডি। আমি এতে প্রথমে দিয়েছিলাম মানে লাস্টে আর কি ওই জাফরান, দুধে গোলা যে জাফরানটা ছিল সেটা দিয়েছি, তারপর গাওয়া ঘি দিয়ে একটুখানি স্ট্যান্ডিং টাইম দিয়ে নামিয়ে নিচ্ছি। চলুন আমি এবার মোগলাই কাতলা সার্ভ করে দিই।
আমার রেডি হয়ে গেছে মোগলাই কাতলা। এটা ভাত, পোলাও সবের সঙ্গে খুব ভালো যায়। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আমার জন্য পাওনা রইলই। তার সঙ্গে সত্যি সত্যি যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আর অবশ্যই ডাটার রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।